আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম চাঁদের মতো ফুটফুটে একটা মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আপনাদের মূল্যবান সময় নষ্ট না করি আসসালামু আলাইকুম হ্যাঁ আপু তুমি কেমন আছো ও আচ্ছা তোমার আম্মু আব্বু কেমন আছে তুমি ও যেমন কি অসুস্থ একটু বলবো প্লিজ না এখনো কমেনি ও চিকিৎসা চমক কি ব্যয়বহুল খরচ হচ্ছে মানে বেশি খরচ হচ্ছে টাকা পয়সা খরচ তোমার ভিডিও দেখে কি কেউ একটা ফোন ছিল সেটা আমি ও বুঝতে পেরেছে। তো এখন আমাদের ভিডিও দেখে আজ পর্যন্ত তোমাকে কেউ লক করেনি। না। এরকম মনের মানুষ পাই নাই। তোমার এত সুন্দর। আমার জন্য মনে মানে আমি মনের মত হতে পারি নাই এই কি আমার কথা

আচ্ছা তোমার এত সুন্দর লোক এত সুন্দর চেহারা কেউ তোমাকে বিয়ে করে দুধ বাইরে থাকে তুমি কি তাকে ছেড়ে থাকতে পারবা ভাইয়া প্রথমত চেহারা তো আর বাদ দিব না মন হচ্ছে সবচেয়ে বড় ঠিক আছে হ্যাঁ সে বাইরেও থাকে আমার সমস্যা নেই যেখানেই থাক সমস্যা নেই আমি তাকে বিয়ে করব যাই হোক আমার ভবিষ্যতে তাকে ঠকাবে না তো না না অন্য জনের হাত ধরে পরে করে চলে যাবা না না আমার ওরকম চিন্তা ভাবনা নাই আমি করতে চাই না এরকম আইজারা চিন্তা ভাবনা করা পর মহা পাপ ঠিক আছে যে নিজের হাজবেন্ডকে চাইরা অন্য কারো কাছে যাওয়া এগুলো আমি ভাবতেও পারি না এগুলো আমি করবো তাই রাইট নামাজকালাম পড়া হয় আর তোমার কোন ক্লাস মধ্যে লেখাপড়া করছো আর তোমার উচ্চতা কত ফিট পাঁচ ফিট তিন ইঞ্চি ও যাই হোক তুমি যে মনে মানুষ খুঁজছো তুমি কোন বয়সের ছেলে হলে মেসোট হবে বা তুমি চাচ্ছ কি বয়সের বয়স

তাই সুন্দর একটা কথা বলছো তো যাই হোক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো তুমি আসলে কী কোয়ালিটির ছেলে চাচ্ছ বা কীরকম মন মানুষের কথা তাহলে তোমার ভালো হবে বা আমি এরকম একটা ছেলে চাই যাতে সে ছোট বড় সবাইকে শ্রদ্ধা করবে সম্মান করবে ভালোবাসবে কখনো কাউকে অবহেলা করবে না অবহেলা জিনিসটা অনেক খারাপ অবহেলা কাউকে কখনো করবে না সে ধনী পরিবারের দেখা যে গরিব মানুষদের অবহেলা করবে সেটা একদমই ঠিক না ঠিক আছে টাকা পয়সা এখন আছে তখন নাই কিন্তু ব্যবহারটা তো সারা জীবন থাকবে মানে আপনি যদি টাকা আছে এখন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন পরবর্তীতে আপনার কাছে টাকা নাও থাকতে পারে এমন হতে পারে আমি গরিব তারপর আমি আপনার পাশে থাকবো টাকা পয়সা দিয়া নাও জি ব্যবহার দিয়া তো আমি আপনার পাশে অবশ্যই আমরা শুনলাম মিথিলার জীবন কাহিনী অরবাড়ি ঠাকুরগা যাই হোক অনেকবার ভিডিও করেছে কোনো সারা পায়নি যে কোনো ভার যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রানে দেওয়া দুটো নাম্বার থাকবে এই মো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবেন অটো কল দেওয়ার চেষ্টা করবেন এই বলে শেষ করলাম আল্লাহ হাফেজ